ভিউয়ার্স, আমরা ডিজিটাল মার্কেটিংয়ের ভিডিওগুলো তৈরি করছিলাম একের পর এক সিকোয়েন্সলি, অর্থাৎ ধারাবাহিকভাবে আমরা এই ভিডিওটি দেওয়ার আশা করছি। তাই আমরা প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম আসলে ডিজিটাল মার্কেটিং কী এবং ডিজিটাল মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি কী সেগুলি। তবে ডিজিটাল মার্কেটিং করতে গেলে আপনাকে যে কোনো একটা পণ্য তো লাগবে, আপনি যার মার্কেটিং করবেন সেই ধরনের একটা পণ্য লাগবে। তো সেই পণ্য আপনার নিজস্ব থাকলে তো ভালো, না থাকলে আপনি কি করবেন? তো যারা ফ্রি এবং কোনো টাকা পয়সা দিয়ে শিখতে পারতেছেন না, আমরাও তাদের জন্য ফ্রি কোর্স করার প্রত্যয়ে আজকে আমরা দেখাবো কিভাবে আপনি একটা Adsterra অ্যাকাউন্ট, Adsterra কি, Adsterra অ্যাকাউন্টটা কীভাবে করবেন সে বিষয়ে আপনাদের দেখাবো। তো Adsterra অ্যাকাউন্টটা কি এবং সেটা দিয়ে কি করা যায় সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। Adsterra অ্যাকাউন্টটা হলো আপনার সাধারণত কি, এটা একটা বিজ্ঞাপন জাতীয় সাইট যেখানে আপনি আপনার নিজের মতো করে অন্যদের বিজ্ঞাপনের একটা লিঙ্ক নিয়ে আপনি প্রচার করতে পারেন নিজের মতো করে। সেই প্রচারের মাধ্যমে আপনাদের আপনাকে Adsterra একটা অ্যাকাউন্ট দেবে। সাধারণত এটা বড় একটি বিজ্ঞাপন জাতীয় সাইট, এখানে বিভিন্ন দেশের লোকজন বিজ্ঞাপন দিয়ে থাকে। সেই থেকে আপনি একটা লিঙ্ক নিয়ে সেই প্রচার করবেন, সেই প্রচারের একটা অংশ হিসাবে আপনিও একটা টাকা আর্ন করতে পারবেন। সেই প্রত্যয়ে আমরা আজকে Adsterra অ্যাকাউন্টের কাজটা দেখব। তো Adsterra অ্যাকাউন্টের কাজ দেখতে গেলে আমাদের প্রথমে যেতে হবে W W W Adsterra A D E S T double R A dot com এই সাইটটাতে। এটা যদি লিখে আপনি সার্চ করেন, সরি আমার ইন্টারনেট একটু ডিস্টার্ব করছে সম্ভবত, আমি গুগল থেকে সার্চ করি, গুগলেও করতে পারেন আপনি, গুগলে যেয়ে করতে পারেন A S T R A Adsterra account, অ্যাডেস্ট্রাতে click করলেন, এই যে এখানে advertising Adsterra advertising network solution for the advertise, এই শব্দটা আপনি প্রথম পাবেন, এ লালের মধ্যে একটি এ, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি দেখবেন সহজেই একটা সাইট আপনার সামনে চলে আসবে। সেই সাইটটা চলে আসছে, এই যে আমাদের কাঙ্ক্ষিত সাইট। এইখান থেকে আপনি সাইন আপ করবেন। সাইন আপ করার পর আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে, সেই অ্যাকাউন্টটা আপনি করে নেবেন। সাইন আপ ক্লিক করেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনি একটা জিনিস পাচ্ছেন যে advertiser or media buyer R publisher or webmaster buyer. তো এখানে এটা বুঝেই যাচ্ছে, আপনি কি বুঝতে পারছেন? অবশ্যই আশা করি বুঝতে পারছেন। অ্যাডভার্টাইজার, যে আপনার একটা পণ্য আছে সেটা আপনি অ্যাডস্টারকে দিলেন যাতে সে অ্যাডভার্টাইজ করে, হ্যাঁ, as a company advertiser company হিসেবে সে সেটাকে প্রচার করবে। তো আপনার পণ্য দিয়ে আপনি কিছু টাকা দিবেন, সে আপনার ট্রাফিক, আপনার সেলস করার প্রসেসিংটা সে করে দেবে, ট্রাফিকগুলো এনে দেবে, আপনার যে অনলাইন মার্কেটিংটা সেটা সে করে দেবে, সেটা অ্যাডভার্টাইজার হিসেবে। আপনি যদি একজন উদ্যোক্তা হয় আপনি আপনার কাজটা অ্যাডভার্টাইজ করতে পারেন সেখানে, সেটা একটা পলিসি। আর আরেকটা হলো Publisher. আপনি অ্যাডস্টার যেই পণ্যগুলো আছে বা যেই লিঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আপনি প্রচার করবেন, সেই প্রচার করার কারণে আপনাকে কি একটা অ্যামাউন্ট দিবে, সেটা হলো। তো আমরা যেহেতু ফ্রি করব, আমাদের যেহেতু টাকা নেই, হুম, আমরা দরিদ্র মানুষ, এই জন্য আমরা স্টার্ট আর্নিং এটাতে ক্লিক করব। Buy to traffic, no, start earning click করলাম। ক্লিক করার পর আমাদের একটা সাইট নিয়ে আসবে। এখানে আপনার যে তথ্য, খুব সিম্পল কিছু তথ্য আপনি এটাতে ফিল আপ করবেন। Email, first name, last name, login, password, তারপরে এখানে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ, আপনার যেই জিনিসটা আপনি ইউজ করতে চান সেটা আপনি এখান থেকে দিয়ে নেবেন। দিয়ে তারপরে এখানে Country, কোন কান্ট্রিতে করবেন, আপনার কোন কান্ট্রিতে করবেন সেটা আপনাকে এখানে দিতে হবে। তো সেটা আপনি দিয়ে নেবেন এখানে, ঠিক আছে। আপনার Country বাংলাদেশ, বাংলাদেশই দিবেন, অথবা অন্য কোনো দেশ দিতে গেলে সেটাও দিতে পারেন, ইউএসএ দিতে পারেন। ইউএসএতে বেশি ট্রাফিক এবং বেশি টাকা ইনকাম হয়, সুতরাং ইউএসএটা দেওয়াই ভালো, তাই না? এখানে এটা দিবেন, দেওয়ার পর আপনি সেটা ফিল আপ করবেন। তো আমার তো অ্যাকাউন্ট খোলা আছে, তারপরও আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলতে পারি, সেটাই দেই আপনাকে, আপনাদের সেটাই দেই। একটা Password দেই, নো এটা Password না, ফার্স্ট নেম, আমার নাম ফার্স্ট নেমটাই দিলাম, লাস্ট নেম দিলাম, Password দিব। এখানে একটা Password চলে আসবে, এটা আপনি নিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন নিজে দিবেন তাহলে ওন চয়েস, এটা দিয়ে আপনি নিজের মতো করে দিতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে না আমি যেটা আসছে সেটাতেই রাখবো, সেটাও রাখতে পারেন আপনি। হ্যাঁ, তো একটা অন, যেহেতু আমি অন চয়েস করে ফেলছি, এখন আমাকে দিতেই হবে, তো দিয়ে দিলাম একটা Password আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি কি নেব, হোয়াটসঅ্যাপে নিই, হোয়াটসঅ্যাপে নিই। এখানে আমার Country কোনটা, বলছিলাম ইউএসএটা চয়েস করলেই বেশি ভালো, ইউএসএটা ইউএসএ চয়েস করতে পারেন। এখানে লিখলেও হয় ইউএসএ, U S A United State আমরা স্টেট ইউএস, ঠিক আছে, এটা দিয়েও নিতে পারেন। তারপরে আমি এটাকে অ্যাগ্রি করলাম, অ্যাগ্রি করে সাইন আপ করতে হবে। সাইন আপ করলে ও এখানে অ্যাকাউন্ট ওই নাম্বারটা দিতে হবে আপনাকে, zero one seven three double zero four six five three five দিলাম, দিয়ে সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর সে কী করে দেখেন, বলতেছে কি বলতেছে লগইন নেম। আচ্ছা, লগইন নেমটা আমার লাস্ট নেম দিলে লগইন নেম ছিল, সরি আমার বুঝতে ভুল হয়েছে। এখানে আসলে আপনি এই নামটা দিতে পারেন, কিন্তু এই নামটা অ্যাভেলেবেল পাওয়া যাবে, হ্যাঁ, বিভিন্ন জনে ব্যবহার করে ফেলছে। এই জন্য আপনি একটা কোড দিয়ে দিবেন, যে কোনো একটা কোড আপনি দিয়ে দেন, যে কোনো একটা কোড দিয়ে দিলে সেটা আপনাকে আর ইউনিক হিসাবে ধরে নেবে সে। দিতে গেলাম সাইন আপে, সাইন আপে যাওয়ার পরে সে কী করে দেখি, আমরা একটু দেখি পরবর্তীতে কী আসে। অফ your inbox, ইমেলে একটা লগ ইন গেছে, ওইটা খুইলা আপনাকে বাকি কাজটা শেষ করতে হবে। তো আমরা যদি আমাদের মেলে যাই, দেখি আমাদের মেলটাতে কি করা আছে। ঠিক আছে, মেলটাতে আমরা কিভাবে যাব সেটাতে গেলে আমরা হয়তো দেখতে পাবো এখানে আমাদের মেলটাতে কোনটাতে, এটাতে করছি আমি। হুম, তো জিমেলে যাই, জিমেলে গেলে আমরা দেখতে পাবো অ্যাড্রেসটা আইসি কিনা। যদি না আসে তাহলে অল্প কিছু না, হ্যাঁ চলে আসছে। এই যে এখানে গেলাম, যাওয়ারে কনফার্ম ইমেল, কনফার্ম করলাম। কনফার্ম করলে দেখেন আমাদের কি আসে প্রথম। এখানে কনফার্ম করলে আমাদের একটা the verification code successfully confirm. এবার আমাকে সেই মেলটা দিতে হবে। এটা কি চাইছে, লগইন নেম দিলেও হবে অথবা মেল দিলেও হবে। আমি মেলটাই দিয়ে দিলাম, মেলটা দিয়ে দিলাম। মেল দিয়ে তারপর আপনার যে Password টা দিয়েছিলেন সেই Password টা দিয়ে দিবেন, Password টা দিয়ে দিবেন, দিয়ে লগ ইন করেন। লগ ইন করলে আমাদের কি লগ ইনটা আসে, এখানে আমাদের লগ ইন চলে আসছে, তাই না? এই যে আমাদের চলে আসছে, এটা আমাদের চলে আসছে এখানে। তো এই যে আমাদের এখান থেকে আমরা এখন লিঙ্ক করতে হবে। এইখান থেকে আমি একটা লিঙ্ক বানাইতে হবে, যে লিঙ্কটাতে আমি কাজ করব। এখানে অনেকগুলো লিঙ্ক আছে, আমরা পরবর্তী ক্লাসে লিঙ্ক দেখাবো। তবে আজকে যেটা দেখাবো স্মার্ট লিঙ্ক। শুধু স্মার্ট লিঙ্কে ক্লিক করে অ্যাড স্মার্ট লিঙ্ক ক্লিক করবেন। আপনার এই যে এইখানে একটা কথা আছে স্মার্ট লিঙ্ক ক্লিক করার পর আপনি এইখান থেকে এই একটা জিনিস আছে টাইপ অ্যাডাল্ট, আর একটা আছে মেন স্ট্রিম। অ্যাডাল্টটা নিলে আপনাদের জন্য একটু প্রবলেম, কারণ উল্টাপাল্টা অনেক ছবি চলে আসবে যেগুলো অ্যাডাল্টরা দেখতে পারে, শিশুদের জন্য খুব সমস্যা হয়ে যাবে, যে কারণে আমরা অ্যাডাল্ট নিব না। আর অ্যাডাল্টটা আসলে আমাদের বৈধতার প্রশ্ন থাকে, যেহেতু জিনিসগুলো খুব উল্টাপাল্টা, আমরা ওগুলি নেব না। আমরা নেব কি মেন স্ট্রিম, যেটা নিলে অবশ্যই আপনি কি অবশ্যই আপনার সাইটে কোনো উল্টাপাল্টা কিছু শো করবে না। আপনি যখন লিঙ্ক শেয়ার করবেন উল্টাপাল্টা কিছু শো করবে না, যে কারণে আপনি মেন স্ট্রিম নেবেন, নিয়ে তারপর অ্যাড করলে এখানে অ্যাড হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। এবার আমাদের একটা লিঙ্ক এখানে একটু শো করছে, এটাকে আমরা হাইড করে রাখি, হাইড করে রাখি, তাহলে বুঝতে পারবো যে কমপ্লিট Password নাও, এটা দরকার নেই এখন আমাদের। আচ্ছা, এখানে আমাদের পেন্ডিং দেখাচ্ছে, তো পেন্ডিং দেখাইলে আমরা এই লিঙ্কে যাইয়া একটু কি করব, এই লিঙ্কে যাইয়া একটু রিফ্রেশ করে দেব, রিলোড করে দেব, তাহলে আমাদের এই জিনিসটা অ্যাড হয়ে যাবে। এই যে আমার লিঙ্ক অ্যাড হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই যে এইখান থেকে কপি লিঙ্ক, এই লিঙ্কটা নিয়েই আমরা বিভিন্ন জায়গায় পোস্ট করব, এই লিঙ্কটা নিয়ে পোস্ট করব। তবে অ্যাডেস্টার লিঙ্ক ডাইরেক্ট পোস্ট করা যায় না, সেটাকে ইউআরএল শর্ট করে বা রিডাইরেক্টলি করতে হয়। আমরা পরবর্তীতে একটি ব্লগ তৈরি করব, সেই ব্লগের মাধ্যমে আমাদের এই রিডাইরেক্ট করার পদ্ধতিটা দেখাবে। আপনারা যারা এই অ্যাকাউন্টটা করতে যাচ্ছেন তারা এভাবে খুব খুব করে ফেলবেন, অ্যাকাউন্টটা খুব সহজ, সহজে করে ফেলেন। তারপরে আমাদের ভিডিওতে দেওয়া থাকবে আমাদের নাম্বার, আমাদের লিঙ্ক, আপনাদের যাদের প্রয়োজন হয় তারা আমাদের নাম্বারে ফোন করতে পারবেন, ফোন করে জেনে নিতে পারবেন কীভাবে করা হয়। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য। আজকে এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওয়ে। আল্লাহ হাফেজ।